আজকে আমরা পড়ব লেসন 5, our runaway kite. লেখক হচ্ছেন Lucy Maud Montgomery. Unit 1. Of course, অবশ্যই, there was nobody for us to play with on the Big Half Moon. Big Half Moon এই দ্বীপটিতে আমাদের সঙ্গে খেলা করার জন্য কেউ ছিল না। We just had to make the most of each other. আমরা নিজেরাই একে অপরের সঙ্গে সঙ্গ দেওয়ার চেষ্টা করতাম। And we did, এবং আমরা সেটা করেছি। We live on the Big Half Moon Island. আমরা বিগ হাফ মুন এই দ্বীপটিতে বসবাস করতাম। We are Father and Claude and I and Aunt Esther and Mimi and Dick. আমরা বলতে কারা? আমরা বলতে বাবা আছেন, ক্লড আছেন, আমি আছি এবং আন্ট ইস্থার রয়েছেন, মিমি আছেন এবং ডিক। It used to be only Father and Claude and I. এর মধ্যে বাবা, ক্লড এবং আমি এই তিনজনই ভালোভাবে সঙ্গ দেওয়ার চেষ্টা করতাম সেই বিগ হাফ মুন আইল্যান্ডে। It is all on the account of the kite that there are more of us. শুধুমাত্র ঘুড়ির কারণেই আমরা সেখানে থাকতাম। This is what I want to tell you about. আর এটাই তোমাদেরকে আমি বলতে চাই। Father is the keeper of the Big Half Moon lighthouse. বাবা ছিলেন বিগ হাফ মুন এই লাইট ঘরের রক্ষক বা তত্ত্বাবধায়ক। I am 11 years old. আমার বয়স ছিল তখন 11 বছর। Claude is 12. ক্লডের বয়স ছিল 12 বছর। ইন উইন্টার, শীতকালে, when the harbour is frozen over, যখন বন্দর বা পোতাশ্রয়টা ঠান্ডায় জমে যেত, we all move over to the mainland. তখন আমরা মধ্যভূমিতে ফিরে যেতাম। As soon as spring comes, যখনই আবার বসন্তকাল আসতো, back we sail to our own dear island. তখন আমাদের সেই প্রিয় দ্বীপটিতে আমরা তখন আবার ফিরে যেতাম। The funny part used to be that people always pitied us. সবচেয়ে মজার বিষয় হলো লোকেরা আমাদেরকে খুব দয়া করতো। When the time came for us to return, যখন আমাদের ফেরত যাবার সময় আসতো তখন সেখানকার লোকেরা খুব করুণা করতো আমাদের প্রতি বা দয়া করতো। They said, তারা বলতো, we must be so lonesome over there. আমরা সেখানে একা হয়ে যাই বা একাকী থাকি। With no other children near us, কারণ আমাদের কাছাকাছি কোনো ছেলেরা থাকতো না খেলার জন্য। অফকোর্স, অবশ্যই, Claude and I would have liked to have someone to play with us. Claude এবং আমি চাইতাম যেন আমাদের সঙ্গে খেলা করার জন্য কেউ থাকে।
It is hard to run pirate caves and things like that with only two. আমাদের দুজনের পক্ষে গুহাতে ডাকাতি খেলা বা দস্যু খেলা বা এই ধরনের খেলাগুলি ছিল খুবই অসম্ভব, কারণ দুজনের পক্ষে তো এই ধরনের খেলা হয় না। But we used to quarrel a good deal with the mainland children in winter. কিন্তু শীতকালে মধ্যভূমির ছেলেদের সঙ্গে আমরা বেশ ঝামেলা করতাম। So it was perhaps just as well that there were none of them on the Big Half Moon. সম্ভবত এটাই ছিল ভালো যে বিগ হাফ মুনে অন্য কোনো ছেলেরা থাকতো না, শুধুমাত্র আমরা ছাড়া। Claude and I never quarrelled. Claude এবং আমি কখনো ঝামেলা করতাম না, ঝগড়া করতাম না। টু বি শিওর, নিশ্চিত যে, Father didn't seem to have any relations except us. আমার মনে হয় বাবার সঙ্গে অন্য কারো সম্পর্ক ছিল না, শুধুমাত্র আমাদের ছাড়া। This used to puzzled Claude and me. আর এই বিষয়টা আমাকে এবং ক্লডকে খুব অবাক করে তুলত। Everybody on the mainland had relations. মধ্যভূমিতে প্রত্যেকেরই সম্পর্ক ছিল। Why hadn't we? কিন্তু আমাদের সঙ্গে কারো আত্মীয়তা বা সম্পর্ক ছিল না, কারণ কি? Was it because we lived on an island? সম্ভবত আমরা দ্বীপে বসবাস করতাম, এই কারণেই হতে পারে। We thought it would be so jolly. আমরা ভাবতাম যে এটা খুবই আনন্দজনক হতো, to have an uncle and aunt and some cousins, যদি আমাদের সঙ্গে কোনো কাকিমা বা কোনো পিসিমা বা অথবা খুড়তুতো পিসতুতো ভাই বোন থাকতো। Once we asked Father about it. একবার আমরা বাবাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করলাম। But he looked so sorrowful. কিন্তু তাকে দেখে খুব দুঃখিত মনে হলো। That we wished we hadn't. এবং আমরা ভাবলাম যেন আমাদের এই প্রশ্নটা না করাই ভালো। He said it was all his fault. তিনি বললেন যে এটা ছিল তার একমাত্র দোষ। Claude and I didn't understand what he meant. Claude এবং আমি বুঝতে পারলাম না যে তিনি কি বোঝাতে চাইলেন এর মাধ্যমে। এখন আমরা কিছু ওয়ার্ড মিনিং দেখব। অফকোর্স মানে অবশ্যই, নোবডি মানে কেউ না, জাস্ট মানে এই, মেক মানে তৈরি করা, ইচ আদার মানে একে অপরকে, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ, ইউজড মানে হচ্ছে ব্যবহার করা, অ্যাকাউন্ট অফ মানে জন্য বা কারণে, মোর মানে অধিকাংশ, কাইট মানে ঘুড়ি বা চিল, কিপার মানে রক্ষক, লাইট হাউস মানে আলোক ঘর, হারবার মানে বন্দর বা পোতাশ্রয়, ফ্রোজেন মানে ঠান্ডায় জমে যাওয়া, মেনল্যান্ড হচ্ছে মধ্যভূমি, অ্যাজ সুন অ্যাজ মানে যখনই, স্প্রিং মানে বসন্তকাল, সেল মানে হচ্ছে পাড়ি দেওয়া বা সমুদ্র যাত্রা করা, আইল্যান্ড হচ্ছে দ্বীপ, ডিয়ার মানে হচ্ছে প্রিয়, ফানি হচ্ছে মজাদার, অলওয়েজ মানে সর্বদা, পিটি মানে হচ্ছে করুণা করা বা দয়া করা, রিটার্ন মানে ফেরত আসা, লোনসাম মানে একাকী বা নির্জনতা, লাইক মানে পছন্দ করা, সামওয়ান মানে কোনো একজন, পাইরেট মানে দস্যু বা ডাকাত, কেভ মানে গুহা, কোয়ারেল মানে ঝগড়া করা, গুড ডিল মানে প্রচুর পরিমাণে, মেনল্যান্ড হচ্ছে মধ্যভূমি, পারহ্যাপস মানে হচ্ছে সম্ভবত, ওয়েল মানে হচ্ছে ভালো, কোয়ারেল মানে ঝগড়া করা, নেভার মানে কখনো না, শিওর মানে নিশ্চিত, সিম মানে মনে হওয়া, রিলেশন মানে সম্পর্ক, এক্সেপ্ট মানে ব্যতিক্রম বা ছাড়া, পাজিল মানে হতভম্ব হওয়া বা অবাক হওয়া, এভরিবডি মানে প্রত্যেকেই, জলি মানে আনন্দ, আঙ্কেল মানে কাকা, আন্ট মানে হচ্ছে কাকিমা বা পিসিমা, কাজিন মানে খুড়তুতো ভাই বোন বা পিসতুতো ভাই বোন, লুক মানে দেখতে লাগা বা লুক মানে তাকানো, সরোফুল মানে দুঃখময়, উইশ মানে ইচ্ছা করা, ফল্ট মানে দোষ, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মিন মানে অর্থ প্রকাশ করা বা বোঝাতে চাওয়া। এবার আলোচনা করব যে সমস্ত প্রশ্নগুলো আসার মতো, যেমন এই টেক্সটটার নাম কি? Our runaway kite. লেখক কে? Lucy Maud Montgomery. দ্বীপটির নাম কি ছিল? Big Half Moon. আমরা কোন দ্বীপে বসবাস করতাম? বিগ হাফ মুনে। এখানে আমরা বলতে কে কে? Father, Claude, I, Aunt Esther and Mimi and Dick. বাবা বিগ হাফ মুন লাইট হাউসের কী দপ্তরে ছিলেন বা কী কাজ করতেন? তিনি ছিলেন কিপার মানে রক্ষক বা তত্ত্বাবধায়ক। আমার বয়স কত ছিল? 11 ইয়ার্স ওল্ড, 11 বৎসর। ক্লডের বয়স কত ছিল? 12, 12 বৎসর। কোন ঋতুতে আমরা মধ্যভূমিতে যেতাম? উইন্টার মানে শীতকাল। কেন যেতাম? কারণ যখন বন্দরটা ফ্রোজেন ওভার মানে ঠান্ডায় জমে যেত। কোন ঋতুতে আমরা আবার ফিরে আসতাম? স্প্রিং সিজন মানে হচ্ছে বসন্তকাল যখন আবার আসতো। সবচেয়ে মজার বিষয় কোনটি? সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আমাদের ফিরে আসার সময় হতো তখন আমাদেরকে সকলে পিটি মানে হচ্ছে করুণা করতো, দয়া করতো। কোন ধরনের খেলাতে দুজনের পক্ষে খুবই কঠিন ছিল? সেটা হচ্ছে পাইরেট কেভস, গুহা দস্যু খেলা বা গুহা ডাকাতি খেলা। কাদের সঙ্গে আমরা বেশি ঝামেলা করতাম? মেনল্যান্ড চিলড্রেন, বিশেষ করে মধ্যভূমি ছেলেদের সঙ্গে। ক্লড এবং আমার মধ্যে কি কখনো ঝামেলা হতো? কখনো হতো না। বাবার সঙ্গে কার কার সম্পর্ক ছিল? আমাদের ছাড়া বাবার সঙ্গে অন্য কারো সম্পর্ক ছিল না। কোন বিষয়টা আমাদেরকে অবাক করেছিল? প্রত্যেকের মধ্যভূমিতে সম্পর্ক ছিল কিন্তু বাবার সম্পর্ক ছিল না কারোর সঙ্গে, এইটা আমাদেরকে অবাক করতো। বাবা কেন দুঃখ অনুভব করলো? কারণ যখন আমরা তাকে প্রশ্ন করলাম যে সকলেরই তো সম্পর্ক বা আত্মীয় রয়েছে অন্য কারোর সঙ্গে, কিন্তু কেন তার সম্পর্ক বা আত্মীয় নেই অন্য কারোর সঙ্গে, তখন তিনি দুঃখ অনুভব করলেন। বাবা এই প্রশ্ন উত্তরে কী বলেছিলেন? তিনি স্বীকার করলেন যে তার দোষেই এটা হয়েছে। এই ধরনের প্রশ্নগুলো প্রথম ইউনিট থেকে আসার মতো।